শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে জানিয়ে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। এখন আমি সকালবেলার কাজ সেরে স্নান করে এসে আমি একটু রেডি হচ্ছিলাম, আর এদিকে আমার সোনামাটা ভিডিও করে নিচ্ছিলো। আজকে যেহেতু বাড়িতেই ছিল, তো আমি প্রথমে বুঝতেই পারিনি, দেখো আমি একটু বুঝতে পারিনি, তারপরে পরে দেখি যে ভিডিও হয়ে গেছে, তাই ভাবলাম তোমার সঙ্গে একটু শেয়ার করি। আর এখন আমি একটু সিঁদুর দিয়ে নিচ্ছি, তারপর যাব ঠাকুর ঘরে, তারপর খাবার খেয়ে রান্না চাপাবো। প্রতিদিনের মতনই একটার পর একটা কাজ থাকে। তো এখন একটু সিঁদুর দিয়ে দিলাম। আর আজকে শ্যাম্পু করেছি, তো সেই কারণে। তো দেখো সোনামা এখন খাবার খাচ্ছিলো আর আমিও খাচ্ছিলাম। সোনামা আর আমি দুজনে একসঙ্গে খেয়ে নিলাম সকালের খাবার, আজকে ঘরে আছে সেই কারণে। তো ও আমি ওর সাথে একটু কথা বলছিলাম। তো চলো এখন বাসনগুলো ধুয়ে নিই, তারপর রান্না চাপাবো। তো দেখো ওদিকে বাসন ধুয়ে চলে এসেছি, আর এখন আমি রান্না চাপিয়ে দিয়েছি। আর আজকে গ্যাসে রান্না করতে হয়েছে, কেন গ্যাসে রান্না করতে হয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে দেখো আমি ওদিকে রান্না চাপিয়ে দিয়েছি, আর আমার কান ফাঁকা ছিল, তো সেই কারণে হাতের সামনে যে দুটো কানের পেলাম সে দুটোই পরে নিচ্ছি। কান ফাঁকা থাকলে আমার একটু ভালো লাগে না। আগের দিন শর্ট ভিডিও করার জন্য খুলেছিলাম আর পরাই হয়নি, তাই রান্না করার ফাঁকে ফক করে এসে পরে নিলাম আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো বন্ধুরা আজকে রান্নাটা আমি গ্যাসে করেছি, কেননা ইন্ডাকশানটা শর্ট হয়ে গিয়েছে। তোমাদেরকে যেদিনকে ভিডিওটা শেয়ার করেছিলাম যে আমি কেন গ্যাসে রান্না করি না শেয়ার করেছি, তো সেই ভিডিওটা পোস্ট করার পরে আমি রান্না করে গিয়েছিলাম সোনামার জন্য টিফিন বানাবো বলে। আর ইন্ডাকশান অন করেছি, একটা সাউন্ড আসছিলো, তা আমি একবার অফ করে দিয়েছি। ভাবলাম যে কড়াইয়ের মধ্যে হয়তো জল আছে, সেই জন্য জলের জন্য হয়তো আওয়াজটা আসছে। জলটা মুছে আবার চাপাবো, তো জলটা মুছে আবার চাপিয়েছি, তা হুট করে শর্ট হয়ে তারটা জ্বলে গিয়েছে। তো সেই কারণে তখন থেকে আর ইন্ডাকশানটা জ্বলেনি, তো ছোটো গ্যাসে রান্না করছি। আর ওদিকে দেখে লাউ তরকারি হচ্ছে, লাউ আলুর। আর আমার হাতে পয়সা ছিল একটু খুচরো পয়সা, তাই ভাবলাম একটু এই যে লক্ষ্মীর ভাঁড়ে একটু জমিয়ে নিই, এইরকমভাবে একটু জমিয়ে নিই হাতে একটু থাকলে, তো রেখে দিলাম। কিছু পয়সা ছিল খুচরো। তো এখন আমি একটু শরবত বানিয়ে নিচ্ছি। প্রচুর গরম, প্রচুর গরম, কি বলবো। তো এই প্রচুর গরমে একটু শরবত বানিয়ে খেয়ে নিলাম। আর ততক্ষণে আমার ওদিকে রান্নাটা হয়ে গিয়েছিলো। আর দেখো এদিকে জল চলে এসছে, তো সেই কারণে আগে আমি জলটা ভরে নিলাম। আর এই যে দেখো জল আসছে, আজ অনেকক্ষণ ধরে জল এসেছে, তো তাও তাড়াহুড়ো করে আগে জলটা ভরে নিয়েছি, কতক্ষণ থাকে না থাকে বলা যায় না। আর আমি একটা বালতি ভরেছি, আর বাকি যে বালতি বা বোতলগুলো দেখছো সেগুলো আমার আগের থেকেই ভর্তি করাই ছিল। তো জল আমি একটু বেশি স্টোর করে রাখি, কারণ বলা যায় না কখন জল আসে আবার আসে না, বুঝতেও পারি না, আর চলে যায় একটু এসে, তো সেই কারণে জলটা একটু বেশি স্টোর করে রাখি। বুঝতেই পারছো জলের একটু বেশি প্রয়োজন, তারপর আবার গরমের দিন। তো এখন আমি জল রেখে দিয়ে তারপর সোনামাকে স্নান করিয়ে নিলাম, আর সোনামাকে জামাটা পরিয়ে দিয়ে তারপর এখন আমরা বসেছি ভাত খেতে। তো সবার জন্য ভাত বেড়ে নিয়েছি, দেখো সোনামা আমাদের সঙ্গেই খাবে। তো সোনামাকে আর আজকে আলাদা করে দিইনি, কারণ আলাদা করে দিলে জানো তো খেতে চায় না, অনেক লেট করে। তরকারি দিয়ে মেখে মুখে রেখে দেয়, আবার অনেক ঠান্ডা হয়ে যায়, আর সেটা আবার খেতেও ইচ্ছা করে না, আর ফেলতেও খারাপ লাগে। তো সেই কারণে আজকে আমাদের সঙ্গে ওকে বসিয়েছি, বলে আমাদের সঙ্গেই খা। তো দেখো আজকে বিট ভাজা করেছিলাম, তো বিট ভাজা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। তারপরে লাউ আলুর তরকারি করেছিলাম আর চাটনি। তো আজকের এটাই রান্না ছিল দুপুরে। তো প্রচুর গরম বললাম না বন্ধুরা। তো খাওয়া দাওয়া করার পর দেখো আমি অবশেষে শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, মানে এত গরম শাড়ি পরে থাকা যাচ্ছিলো না, সে তো সেই কারণে শাড়িটা আমি চেঞ্জ করে নিয়েছি। আর দেখেছো সকালবেলা শ্যাম্পু করেছি, মাথাতে চিরুন দেওয়ার সময় নেই। তো এই সব কাজ কমপ্লিট করে এতক্ষণে একটু মাথায় চিরুনি দিয়ে নিচ্ছি, না হলে আবার টাইম হবে না, সন্ধে হয়ে যাবে। এক্ষুনি ভিডিও এডিটিং করতে বসলে আবার একটু সময় হবে না মাথায় চিরুনি দেওয়া, তো সেই কারণে দেখো। আর প্রচুর জট, শ্যাম্পু দিলে প্রচুর জট বেঁধে যায়। আর চুলটা একটু কাটার ইচ্ছা আছে, কিন্তু কেটে দিচ্ছে না হাজব্যান্ড, ওর সময় নেই। আর আমি পার্লারে যাই না, পার্লারে কাটি না, ঘরের মধ্যেই কাটি। যখন শ্বশুর বাড়িতে ছিলাম তখন আমার মাসি শাশুড়ি কেটে দিয়েছিল, আর এখন এখানে কে কেটে দেবে বলো? হাজব্যান্ডকে বলি কিন্তু ওর সময় হয় না। আর আমি পার্লারে যাই না, ঘরের মধ্যেই কাটি। আর চুল তো নিজে নিজে কাটা যায় না, ভ্রু প্লাকটা নিজে নিজে করে নিতে পারি, কিন্তু চুলটা তো নিজে নিজে কাটতে পারি না। সোনামার চুল আমি নিজেই কেটে দিই। তো কী আর করা যাবে, যেদিন সময় হবে সেদিন বলবো, চেষ্টা করবো যাতে একটু কেটে দেয়। তো আমি ওদিকে দেখছিলাম আবহাওয়াটা প্রচুর ড্যাম, দেখো হাওয়া নেই, কিছু নেই, রোদ নেই, পুরো ড্যাম হয়ে আছে। বিকেলে একটা পার্সেল এসছে Flipkart থেকে, তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি কি এসেছে Flipkart থেকে। দেখো একেবারে ড্যাম হয়ে আছে। তো এই যে দেখো এই দুটো অর্ডার দেওয়া ছিল, এই দুটো এসেছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে দেখো একটা ফোনের ব্যাক কভার আর একটা চার্জারের প্লাগ। তো এই দুটো খুব প্রয়োজন ছিল, তোমরা তো দেখেছো নতুন ফোন নিয়েছি, তো সেই জন্য একটা কভার নিয়ে নিলাম। তো কভারটা কেমন হয়েছে আমার তো খুব ভালো লেগেছে, তো সেই কারণে এটাই নিয়ে নিয়েছি। আর চার্জারটা সাদাই অর্ডার দিয়েছিলাম, কিন্তু কালো চলে এসেছে। তো যাই হোক, চার্জ হলেই হলো। তো এখন দেখো সন্ধে সন্ধ্যের সময় আমি আর সোনামা বেরিয়ে পড়েছি, একটু কেনাকাটা করতে যাব। পৈহলা বৈশাখ উপলক্ষে সোনামার জন্য একটা ড্রেস নেব, তো চলো যাওয়া যাক। আর এখন আমি আর সোনামা একাই যাচ্ছি, এখন বড়মশাই যাচ্ছে না। তো আসার সময় আর কি সঙ্গ হয়ে যায়, আসার সময় একসঙ্গেই আসি। আর আমি আর সোনামা একাই গিয়েছিলাম। তো চলো যাওয়া যাক। তো এই যে দেখো আমরা দোকানে চলে এসেছি। আর এই যে দেখো দোকানে ঢুকতে এটা আমার চোখে পড়েছে, আমার খুব ভালো লেগেছে। দেখো কি সুন্দর ঘাড় নাড়াচ্ছে। তো সোনামার জন্য এই ড্রেসটা নেওয়া হলো, অনেকগুলো ড্রেস দেখার পরে এটাই নেওয়া হলো। তো কেমন হয়েছে ড্রেসটা জানিও। তো সোনামা এগুলো দেখে খুব মজা করছিল, ওইগুলো দেখছিল আর হাত দিচ্ছিল, তো সেটাই একটু মজা নিলাম। ভাবছে আমাকে কিছু যদি বলে, সেটাই ভাবছিল। তো যাই হোক, সোনামার জন্য একটা জামা নিয়ে নিলাম। আর কিছু নেওয়া হয়নি, আর কিছু নেওয়াও না। এখানে যেহেতু পৈহলা বৈশাখ সেরকম পালন হয় না, আমরা যেহেতু বাইরে থাকি বুঝতে পারছো। তো দেখো এখন আমি চা খেয়ে নিচ্ছি একটু। সন্ধ্যের সময় একটু চা খেতে ইচ্ছে করছিলো, তাই তাই একটু চা খেয়ে নিলাম। আর রাস্তায় ফেরার পথে দেখলাম যে গরম গরম জিলিপি ভাজছে, তাই এখান থেকে গরম গরম জিলিপি নিয়ে নিলাম। এখন আমরা বাড়ি ফিরছি। তো সোনামা বলছিল যে মা আমরা যাচ্ছি, দেখো আমাদের সঙ্গে সঙ্গে চাঁদা মামাও যাচ্ছে। তো এটা ছোটোর সময় সবারই ভাবনা হয়, আমিও ভাবতাম যখন সোনামার মতো বয়স ছিল আমার তখন। তো এই দেখো আমরা এখন বাড়ি ফিরছি। তো বন্ধুরা ভিডিওটি আর বেশি বড় করবো না, আজকে এ পর্যন্তই রাখবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে একটি পরবর্তী ভিডিওতে। আর এই যে দেখো তোমাদেরকে আমার সোনামার স্কুলটা একটু দেখিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্টের মাধ্যমে জানিও, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। Tata, good night.